আসলে এত ব্যস্ততা থাকার কারণে আসলে আমাদের কুরিয়ারে ভিডিওগুলো দেওয়া হয় না। তো এক ভাই আজকে ফাইভ মার্ক থ্রিটা অর্ডার করে বলছে, ভাই যেমনি হোক আমার ভিডিওটা ছাড়তে হবে, এটা রিকোয়েস্ট। তো আসলে তার কারণে আজকে যে তিনটা অর্ডার হয়েছে আমি আর তিনটার ভিডিও একটু ছেড়ে দিচ্ছি, কারণ আসলে কাস্টমারের মানে অফার প্রাইস দেওয়ার পর প্রচুর চাপের কারণে আসলে ভিডিও দেওয়া হয় না, যার কারণে এতদিন যাদের ভিডিওগুলো দেওয়া হয় না তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই ফোনটা নিচ্ছে আমাদের উদয় ভাই ভৈরব থেকে, ফাইভ মার্ক থ্রি, এটার অফার প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা ছিল। অ্যান্ড এই ফোনটা হলো গিয়ে আমাদের Sony Xperia ten mark four, ten mark four এটা নিচ্ছে সাভার থেকে, অর্থাৎ ঢাকার সাভার, সাভার থেকে এটা নিচ্ছে শিহাব ভাই, সাভার থেকে শিহাব ভাই টেন মার্ক ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এটার লেগে ই সিম একটা আর ফিজিক্যাল সিম একটা। এটার অফার প্রাইস ছিল আমাদের অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ সতেরো হাজার টাকা। আর এটা লেগে ফাইভ মার্ক টু, এই ফোনটা আমাদের অফার প্রাইস ছিল ষোলো ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা আমাদের নিচ্ছে জিসান ভাই, জিসান ভাই নিচ্ছে এটা বিবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে। সো যারা কুরিয়ারে বা ঢাকাতে আসতে পারেন না, চাইলে কুরিয়ারে ফোনগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনি আপনার গন্তব্যে ফোন নিয়ে যেতে পারবেন। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ সবাই।